মদিনা শহরে শপিং করতে চলে এলাম। আজকে ছিল আমাদের থার্ড দিন রাতে। খাওয়া দাওয়ার পরে আমরা শপিংয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এটি ছিল মদিনা শহরের একটা শপিং মল দানবী। দানবী অনেকে হয়তো চিনেন, এটা বড় একটা শপিং মল ছিল। লুলু, ক্যারিফোর ওগুলোর মতোই দানবীতে চলে গেলাম আমরা সবাই, যার ভেতরে সব কিছুই পাওয়া যায়। তো ফার্স্টে আমি উঠে চলে গেলাম মোস্ট ফেভারিট আমার ক্রিমের সেকশনে, যেহেতু আমি বিদেশে গেলে এগুলোই বেশি আনা হয় আমার। এই যে আলমারাই ক্রিম, তারপর ছিল খিরি, যেগুলো যেগুলো আমি দেখতেছিলাম কোনগুলোতে অফার ছিল। এই যে আমি আটটা নিয়ে নিলাম। আমি এই সাইজটাই বেশি নিই, যেহেতু বেশি ছোটোগুলো নিই না, আবার বড়োগুলো নিই না। আমার এই সাইজটাই বেশি পছন্দ, খুললে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই নিয়ে নিলাম। আরও দেখতেছিলাম, তারপর খিরিও নিয়ে নিলাম। সবগুলোর আসলে প্রাইস সেমই মোটামুটি। তারপর তাও প্রাইস দেখে নিচ্ছিলাম আর কি, কোনটা কম কোনটা বেশি, কারণ কিছু কিছু জিনিসে তখন অফার চলতেছিল। এই যে পুরো ঘুরে দেখতেছিলাম, আসলে অনেক ভালো লাগতেছিল। কোথায় কি আছে আগে দেখে নিলাম, তারপর আমি কি কি কিনা যায় ওটাই কিনলাম আর কি। তখন আমি আমার ইউটিউব চ্যানেলে আর একটা মোবাইলে আমি তখন লাইভও করতেছিলাম, তাই আমার ফুল ভিডিওটা নেওয়া হলো না। তারপর আমি অনেকগুলো শপিং করে নিলাম। এর ফাঁকে এই যে আমি মায়োনিজ নিলাম, চিজ নিলাম, তারপর কিছু হোটেলে খাওয়ার জন্য নিলাম, আর হচ্ছে দুধ পাউডারের মধ্যে আমি লুনা দুধটাই নিলাম। এর আগের বার কিন্তু অন্য ব্র্যান্ডে নিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু এটাতে অফার চলতেছিল তাই লুনাটাই প্রেফার করেছিলাম এবার। তারপর চলে গেলাম খাওয়ার সেকশনে, আমরা সবাই মিলে কিছু খেলাম ওখানে, আর হোটেলের জন্য কিছু ঝাল নাস্তা নিয়ে গেলাম। আমরা যেহেতু ভাত খেয়ে কিন্তু রওনা দিই, গিয়ে কিছু ঝাল নাস্তা খাবো তার জন্য। আবার আমি ক্রিমের সেকশনে চলে এলাম। আমার ক্রিমগুলো আসলে এত বেশি কিনতে ইচ্ছে করে, আমি আবার কয়েকটা নিয়ে নিলাম। ক্রিম নিলাম, তারপর নিউটেলা দেখতেছিলাম, নিউটেলার এখানে একটু দাম বেশি, চকলেটেরও বেশি, আমি বেশি নিই নাই। তারপর খাওয়া নিচ্ছিলাম, ঝাল আইটেমগুলো নিচ্ছিলাম। এগুলো এত ভালো লাগে না আসলে, ঝাল আইটেমগুলো আমার খুব বাজে লাগতেছিল, নিই নাই। এগুলো এমনি ভিডিও নিচ্ছিলাম। তারপর জুস নিয়েছিলাম আমরা, আর এদিকে গিয়েছিলাম। তারপর সিট্রাস দেখলাম নাই, সিট্রাসটা নিই নাই, তখন অন্য দোকান থেকে নেওয়া হলো।
আমি আসলে
মূলত পুরো ভিডিও করতেছিলাম ঠিক আছে, কিন্তু আমি অনেক কিছু দাম জাস্টিফাই করে নিচ্ছিলাম। অনেকগুলোই তো মার্কেট ছিল, কোথায় মক্কাতে বেশি দাম নাকি এখানে বেশি দাম। যেমন আমার শ্যাম্পু, আরও কয়েকটা কসমেটিক্স, এখানে সবগুলোই সেকশন ছিল আলাদা আলাদা, কিন্তু যেখানে আমার যেটাই দাম ভালো লাগতেছিল, এই যে সস এটাও নিয়েছিলাম হ্যান্ডসের, ওটাই দেখে দেখে নিচ্ছিলাম। তারপর চলে গেলাম ফ্রুটসের সেকশনে, ফ্রুটস নিয়ে নিলাম আমরা। অ্যাভোকাডো নিয়েছিলাম, আর মনে হয় স্ট্রবেরি আর বানানা নিয়েছিলাম, আর বেশি কিছু নিই নাই আমরা। অ্যাভোকাডোটা অনেক ভালো ছিল, কিন্তু ওটা আসলে তো কোনো জুস করে খেতে হয়, কোনো অপশন ছিল না। আমি জাস্ট একটা নাকি দুইটা নিয়েছিলাম মনে হয়। তবে স্ট্রবেরি তো বাচ্চারা খায়, ওটা নিয়ে নিলাম।
তারপর সবাই মিলে অনেক ঘোরাঘুরি করতেছিলাম, বাচ্চারা অনেক এনজয় করতেছিল, ওরা ট্রলি নিয়ে এটা কিনবে ওটা কিনবে, সবাই মিলে যা যা কিনবে, যেগুলো আমরা হোটেলে খাওয়া শেষ হয়ে যাবে ওই টাইপের জিনিসগুলো নিয়েছিলাম। এটা অনেক রাত হয়ে গেলো শপিং করতে করতে আমাদের। আমরা এখান থেকে খেজুর, ট্যাং এগুলো কিনি নাই, আসলে এগুলো হচ্ছে অন্য দোকান থেকে কিনবো। তাও অনেক শপিং করে নিলাম। এই তো এখন হচ্ছে কাউন্টারে টাকা পেড করার সময় আমি দেখতেছিলাম আলাদা আলাদা দিয়েছে কিনা, যেহেতু কাচের ইয়া ছিল এগুলো, কাচের প্লাস্টিকের আলাদা আলাদা, তারপর সাবান ছিল, দুধ পাউডার অনেকগুলোই করেছিলাম। এগুলো সবই আমার শপিং, আর কারো না, সবাই করেছিলাম, কিন্তু সেদিন রাতে শুধু আমি শপিং করেছিলাম। আমরা এরপরও আরও দুই একবার গিয়েছিলাম, ওটার ভিডিও ক্লিপ নেওয়া হলো না। তারপর এটা সহ আমরা ট্রলি নিয়ে নিচে নেমে গেলাম, চলে গেলাম। সেদিন অনেক রাত হয়ে গেলো, যেহেতু পরের দিন মনে হয় পরের দিন ফজরে আমরা রিয়াজুল জান্নার জন্য রেজিস্ট্রেশন করেছিলাম, ওখানে যেতে হবে। আর রাতে আর ঘুমাই নাই, গিয়ে আমরা নামাজ দোয়া পড়ে গোসল করে হারাম শরীফে চলে যাই মসজিদে নববীতে। তো আল্লাহ হাফেজ।